দর্শক আসসালামু আলাইকুম। গত আঠারো তারিখ মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত মতিউর রহমান হাসান মরহুম পাগল হাসানের কবরস্থান এই মুহূর্তে আপনারা দেখছেন। আমরা আসলাম, আসেই কিন্তু তাদের ফ্যামিলির খোঁজ খবর নেওয়ার জন্য আমরা আসলাম এবং বিভিন্ন ভক্তবৃন্দরা যারা আছেন মরহুম হাসান ভাইয়ের, তারাও কিন্তু আসছেন, এসে কিন্তু তার কবর জিয়ারত করে যাচ্ছেন। আমরাও কিন্তু আসলাম, এসে কিন্তু হাসান ভাইয়ের কবর জিয়ারত করে তার একজন মা আছেন এবং তার দুটি সন্তান আছেন, তাদের খোঁজ খবর আমরা নেওয়ার চেষ্টা করলাম। এই যে শিমলতলা যে গ্রামটা রয়েছে ছাতক উপজেলা কালারকা ইউনিয়ন, এদিকে আসলেই কিন্তু আপনারা শিমলতলা মাদ্রাসা এবং মসজিদের পাশে কিন্তু মরহুম মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান সবাই চিনেন তাকে। তিনি কিন্তু বাংলার বিভিন্ন স্টেজে বাংলা গান গেয়ে বেড়াতেন। যিনি বাউল শিল্পী ছিলেন শাহ আব্দুল করিম, পরবর্তী স্থান যাকে দেওয়া হয়েছিল সুনামগঞ্জবাসী, তিনি হচ্ছেন মতিউর রহমান হাসানকে। এবং আমরা দেখতে পাচ্ছি তার এই কম বয়সে জনপ্রিয়তা, মিডিয়ায় ঢুকলেই কিন্তু আহ কোটি কোটি ভক্তরা বিভিন্ন ভাবে পোস্ট করে শোক প্রকাশ করেন। অনেকেই কিন্তু কেঁদে ভেঙে পড়ছেন। এখানে শুয়ে আছেন আমদাইপুরের মানুষ আমি আর আমদাইগড়ের বাসিন্দা, ও আল্লাহ আমি এক পাপিষ্ঠ বান্দা। আসলে তার এই গানটা অনেক মনে পড়লো তার কবরের পাশে এসে। এবং আমি দোয়া করি আপনারা সবাই দোয়া করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। আমি দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন মরহুম মতিউর রহমান হাসানকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তার দুটি ছেলে রয়েছে, একজন কোরআনে হাফিজ ইতিমধ্যে সম্পূর্ণ করে নাই, শুধু পাগড়ি পাওয়ার জন্য সে পাগড়ি পাবে। সেই মুহূর্তে আমাকে বলল একটা কথা, যে তার বাবার একটা স্বপ্ন ছিল, তার বাবার একটা স্বপ্ন ছিল সে পৃথিবীর শ্রেষ্ঠ, বাংলার শ্রেষ্ঠ কোরআনে হাফিজ হবে। তার বাবার একটা স্বপ্ন ছিল তাকে নিয়ে। সে বলল স্বপ্নটা বাবার পূরণ হবে, কিন্তু বাবা আজ দুনিয়াতে নেই। হাসান ভাইয়ের স্মৃতিগুলো আমরা ভুলতে পারবো না। দর্শক, তিনি ছিলেন এক এক সময় তিনি স্কুলের মাস্টার ছিলেন, তারপরে হলেন গীতিকার, তারপরে সুরকার। আমরা দেখছি তিনি কিন্তু একজন সমাজকর্মী ছিলেন, নিঃসন্দেহে আমরা বলতে পারি সমাজকর্মী। বা এখানে তিনি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অসংখ্য গান রচনা করতেন। তার কিন্তু অনেক স্মৃতি বিজড়িত রয়েছে, আপনারা দেখছেন যেগুলা দিয়ে তিনি আপনাদেরকে বিনোদন দিতেন। সুরমা নদীর আছে আছে আমরা মতিউর রহমান হাসান ভাই বাড়ি থেকে যুক্ত ছিলাম, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি।